দারুণ এক মানবিক পদক্ষেপ নিয়েছে পাকিস্তান সুপার লিগের দল মুলতান সুলতানস। পিএসএলের ১০ম আসরে প্রতি ছক্কা ও উইকেটের জন্য ফিলিস্তিনের শিশুদের তহবিলে ১ লাখ রুপি করে দান করার ঘোষণা দিয়েছে দলটি। শনিবার ১২ এপ্রিল টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচেই মুলতান যোগ করেছে ১৫ লাখ রুপি। কারণ করাচি কিংসের বিপক্ষে এই ম্যাচে ব্যাটসম্যানরা হাঁকিয়েছেন ৮টি ছক্কা এবং বোলাররা শিকার করেছেন ৭টি উইকেট। এদিন মুলতান ম্যাচটি হেরে বসলেও মহৎ উদ্যোগে তারাই জয়ী। এই মানবিক পদক্ষেপের কথা জানিয়ে এক ভিডিও বার্তায় মুলতান সুলতানসের মালিক আলী খান তারিন বলেন, এবারের পিএসএলের মাধ্যমে আমরা ফিলিস্তিনকে সহযোগিতার সিদ্ধান্ত নিয়েছি। প্রতিটি ছক্কা ও উইকেটের জন্য ১ লাখ রুপি করে দেওয়া হবে ফিলিস্তিনের তহবিলে। অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানও এই উদ্যোগে নেতৃত্ব দিয়েছেন মাঠ ও মাঠের বাইরে। ম্যাচ শুরুর আগেই তিনি টস করতে এসে জানান, আমাদের প্রতিটি ছক্কা, চার এবং উইকেট ফিলিস্তিনের গাজার শিশুদের জন্য উৎসর্গ করা হবে। মুলতানের প্রথম ম্যাচেই তহবিলে যোগ হয়েছে ১৫ লাখ রুপি। টুর্নামেন্টে এখনও অন্তত ৯টি ম্যাচ খেলবে তারা। খেলার মাঠে জয় পরাজয় আসবেই, কিন্তু মুলতান সুলতানস প্রতি ছক্কা ও উইকেটের জন্য ফিলিস্তিনের শিশুদের তহবিলে ১ লাখ রুপি করে দান করে যাবে। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।